সিপিআইএম সদর মহকুমার 24তম সম্মেলন উপলক্ষে শিশুদের জন্য একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। মেলার মাঠের ভানুস্মৃতি ভবনে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। এতে চারটি গ্রুপের কচিকাঁচারা অংশ নেয়। শুক্রবার ভানুস্মৃতি ভবনে প্রতিযোগিতার বিষয়ে দলের সদর মহকুমা সম্পাদক শুভাশিস গাঙ্গুলি জানান, আগামী 24 ও 25 নভেম্বর সদর মহকুমা সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনকে ঘিরে এই বিশেষ আয়োজন করা হয়েছে শিশুদের মধ্যে সৃজনশীলতা উন্মোচনের লক্ষ্যে।
কিসে আপনার এই আর্ট প্রতিযোগিতাটা হচ্ছে?
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সদর মহকুমা কমিটির 24তম সম্মেলন সামনে রেখে আমরা এই উদ্যোগ নিয়েছি। এই সম্মেলন অনুষ্ঠিত হবে 24 এবং 25শে নভেম্বর। এই সম্মেলন সামনে রেখে আমরা শিশুদের এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি। আমরা খুব আনন্দিত যে আমরা একদিনের মধ্যে প্রচার করার মধ্য দিয়ে দেখা গেছে যে আমরা চারটা গ্রুপ করেছিলাম, এ গ্রুপ, একটা group, B group, C group এবং ডি গ্রুপ। এ গ্রুপে এখন পর্যন্ত 32 জন অংশগ্রহণ করেছে, বি গ্রুপে 45 জন অংশগ্রহণ করেছে, সি গ্রুপে 28 জন অংশগ্রহণ করেছে, ডি গ্রুপে 13 জন অংশগ্রহণ করেছে। এই যে শিশুদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, এই যে আমাদের অভিজ্ঞতা, নিশ্চয়ই সঞ্চিত অভিজ্ঞতা, তো এর সঙ্গে বাচ্চাদের সঙ্গে তার মায়েরা, বাবারা বা অভিভাবকরা এসছেন, আপনাদের মাধ্যমে তাদেরকেও আমরা অভিনন্দন জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আমাদের এই আহ্বানে তারা সাড়া দিয়ে এসছেন বলে।
Bureau report, Riddhi Network.